এই হালুয়া খাওয়াইয়া আমার গরুর ওজন এক মাসে বাড়ছে পঁয়ত্রিশ কেজি। এখন আর ম্যাস্টাইটিস নাই। আমার গাভীর দুধ দিতেছে তিরিশ পার্সেন্ট বেশি।
একজন খামারির সবচেয়ে বড় স্বপ্ন কি জানেন? তার গরুগুলো যেন সুস্থ থাকে, ভালোভাবে খায় আর তাকে বেশি উৎপাদন দেয়। কিন্তু সত্যিটা হলো, যত কৃত্রিম সাপ্লিমেন্টই দেওয়া হোক না কেন, কিছুদিন পরেই দেখা যায় গরু খেতে চায় না, দুর্বল হয়ে পড়ে, ফলাফলও আসে না আশানুরূপ। এই কারণেই আজকাল অনেক খামারি ফিরছেন প্রাকৃতিক সমাধানের দিকে, কারণ প্রাকৃতিক জিনিসে নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, বরং গরুর শরীর থাকে সবল আর খামারির মনে আসে স্বস্তি। এই ভাবনা থেকেই এসেছে কাউ কেয়ার প্রোটিন মিক্স, এক ধরনের গরুর হালুয়া। গরুরা খেতে খুব পছন্দ করে, রুটি বেড়ে যায় দ্রুত, খাবার থেকে পুষ্টি নেয় সহজে, আর কয়েকদিনের মধ্যেই গরু হয়ে উঠে টক বগে শক্তিশালী। ষাঁড়ের ওজন বাড়ে দৈনিক এক থেকে এক দশমিক পাঁচ কেজি, তাও প্রাকৃতিকভাবে। গাভীর দুধ বাড়ে তিরিশ পার্সেন্ট পর্যন্ত। সুস্থ গরু মানে খুশি খামারি, আর খুশি খামারি মানেই স্বপ্ন পূরণের পথ আরও সহজ। আপনার খামারের জন্য এই পরিবর্তনটা আনতে এখনই কল করুন নিচের নাম্বারে।